রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। অভিনব কলমের গাছ সম্বন্ধে আলোচনা করব, part twelve বা বারো। প্রাণের ঠাকুর দর্শনের ঘরে সরাসরি ঢুকে বাবা ঠাকুরকে দুহাত দিয়ে জড়িয়ে ধরল। বাবা ঠাকুরও প্রাণের ঠাকুরকেও জড়িয়ে ধরেছেন। প্রাণের ঠাকুর তাড়াতাড়ি করে ঘটনাটি বলতে যেতেই বাবা ঠাকুর চোখ বড় বড় করে ঠোঁটের ওপর তর্জনী রেখে প্রাণের ঠাকুরকে কিছু বলতে বারণ করলেন ইঙ্গিতে। এখানে বাবুনের বা শিবশঙ্কর সম্পর্কে আরেকটা ঘটনা উল্লেখ করতে চাই, যে ঘটনাটা জানতে পারি তারই এক সহপাঠী অর্পণ পালের কাছ থেকে, যিনি বাবুন বা শিবশঙ্করের থেকে দু বছরের ছোট। বলেছিলেন, শিবশঙ্কর শুধু অত্যন্ত মেধাবী ছাত্র বা বরাবর প্রথম হতো বলে নয়, ওনার মধ্যে এমন একটা কিছু ছিল যার জন্য মাস্টার থেকে ছাত্র সবারই খুব প্রিয় ছিল। এবং একদিন হোস্টেলের ইনচার্জ ব্রহ্মচারী নিমাই মহারাজকে আলোচনা করতে শুনেছি যে শিবশঙ্কর রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনি দীর্ঘ সময় ধ্যানের গভীরে ডুবে থাকেন। আমাদের স্কুলের একটা কোণার দিকে একটি মন্দির এবং তার পাশেই পুরোহিত মশাইয়ের টিনের চাল দেওয়া একটি ছোট ঘর ছিল। ঘরের পাশে একটা লেবু গাছ। তখন ঘোর বর্ষা, সকাল থেকে কম বেশি বৃষ্টি পড়ে চলেছে, কিন্তু শিবশঙ্করকেও কোথাও পাচ্ছি না। স্কুলের মাঠ, হোস্টেল, লাইব্রেরি কোথাও না পেয়ে আমি পুরোহিত মশাইয়ের ঘরের দিকে গেলাম। পুরোহিত মশাই খুব স্নেহ করতেন শিবশঙ্করকে, মাঝে মাঝে লিচু রেখে দিতেন শিবশঙ্করের জন্য। আমি পুরোহিত মশাইকে চিৎকার করে ডাকছি, কিন্তু সাড়া নেই। পুরোহিত মশাইয়ের ঘরের বারান্দা দিয়ে ঘুরে অপর দিকে যেতেই দেখলাম এক অদ্ভুত দৃশ্য। বারান্দার একটা অংশের টিনের চালে অনেকটা ফাটল, তার নিচে বসে আছে শ্রী শিবশঙ্কর, গভীর ধ্যানে ডুবে আছে। আর ফাটল দিয়ে বৃষ্টির জল অঝোর ধারায় ঝরে পড়ছে শিবশঙ্করের মাথায়, গায়ে। ওর পরনের জামা ধুতি সম্পূর্ণ ভিজে গিয়ে গায়ে লেপটে গেছে, ওর কোনো হুঁশই নেই। আর সামনে বসে আছে পুরোহিত মশাই, হাত জোড় করে পুজো করছেন। ওর ধ্যান করার কারণ জিজ্ঞেস করায় সেদিন জানতে পেরেছিলাম যে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারীর থেকে শিবশঙ্কর মন্ত্রদীক্ষা প্রাপ্ত। বললাম, হোস্টেলে নিজের ঘরে বসেই তো ধ্যান করতে পারতে, এখানে আসার দরকার কী ছিল? মনে আছে, মিষ্টি লাজুক মুখে মাথা নিচু করে সেদিন শিবশঙ্কর বলেছিলেন, হোস্টেলের ঘরে এই সময় ছেলেদের যাতায়াত থাকে, তাছাড়া মন্দিরেও লোকের আনাগোনা থাকে, এই দিকটা একেবারে নির্জন, কেউ আসে না, তাই একটু বসেছিলাম। কখন বৃষ্টি পড়তে শুরু করেছে একদম টের পাইনি।
ওর প্রতি শ্রদ্ধায় সেদিন আমার মাথা নত হয়ে গেছিল। পরে পুরোহিতের কাছ থেকে জানতে পারি উনি বলেছিলেন, শিবশঙ্করকে লিচু দিতে গিয়ে এই আশ্চর্য দৃশ্য প্রত্যক্ষ করলাম, এ যেন স্বয়ং শিব ঠাকুর বসে আছেন ধ্যানস্থ অবস্থায়, তার মাথায় নেমে আসছে সুরধনী মা গঙ্গা। প্রথমে ভয় পেয়ে সেটাও পরে ধাতস্থ হয়ে পুজোর সরঞ্জাম নিয়ে এসে শ্রী শিবশঙ্করকে পুজো করতে শুরু করলাম। গৌরদার কাছেও শুনেছিলাম একবার বাবুন খুব সম্ভবত শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির পরের দিন উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মালবাজার থেকে গরুবাথান হয়ে কালিম্পং যাওয়ার পথে লাভাতে গিয়েছিল। লাভা ভুটানের বৌদ্ধদের একটি পবিত্র ধর্মস্থান, যেখানে একটি বৌদ্ধ মঠ ও ছোট ছোট বৌদ্ধ ভিক্ষু ছাত্রদের ছাত্রাবাস আছে। এই মঠের পেছন দিক থেকে একটি ছোট মাঠে বাবুন পায়চারি করছিল। সেই সময় একটি ছোট ছেলে বাবুনকে ডেকে ওই মঠের ভূগর্ভস্থ বুদ্ধ মূর্তির সামনে একটি প্রার্থনা ও ধ্যানের ঘরে বাবুনকে মঠাধ্যক্ষের আদেশে নিয়ে যায়, যিনি ধ্যানযোগে বাবুনের আগমন বুঝতে পেরেছিলেন। ওই ঘরে মঠাধ্যক্ষ সহ আরও কয়েকজন বৌদ্ধ ভিক্ষু বাবুনকে খুবই ভক্তিশ্রদ্ধা জানিয়ে এবং ওর গলায় ওদের খুবই সম্মানসূচক উত্তরীয় পরিয়ে দেয়। এদিকে যখন সবাই বাবুনকে খুঁজে না পেয়ে খুবই চিন্তিত, হঠাৎ দেখি বাবুন গলায় উত্তরীয় জড়ানো অবস্থায় আমাদের কাছে এসে উপস্থিত। বাবুনের ক্ষেত্রে আরেকটা উল্লেখযোগ্য দিকের কথা বলার আছে। আমরা দেখব ঠাকুরের কাছে যাওয়ার আগে এবং পরেও বহু বিদেহীদের অদ্ভুত সব উপস্থিতি। এই প্রসঙ্গে বাবুনের এক সময়ের সহপাঠী অর্পণ পাল আরও বলেছিলেন, একদিন শিবশঙ্করের খোঁজ করতে গিয়ে জানলাম যে তিনি বেশ অসুস্থ এবং জ্বর হয়েছে। ঘরে আমারই একজন সহপাঠী ব্রজেন্দ্র, যার ওপর অসুস্থ শিবশঙ্করের দেখাশোনার দায়িত্ব পড়েছে। খুব সম্ভবত শিবশঙ্কর তখন ক্লাস সেভেনের ছাত্র। সেদিন ব্রজেন্দ্রর মুখেই শুনলাম এক আশ্চর্য ঘটনা। আগের দিন রাতে প্রবল বৃষ্টি হয়েছে। হোস্টেলের প্রধান গেটের কাছে কাঁঠাল গাছের পাশ দিয়ে যে ইউরিনাল, সেখানে শিবশঙ্কর যাওয়ার সময় দেখতে পান গাছের নিচে এক শীর্ণকায় ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন। এই জায়গাটা শিবশঙ্করের ঘর থেকে কিছু দূরে। ব্রজেন্দ্রও সেই একই সময়ে ইউরিনাল যাবে বলে বেরিয়ে সেই লম্বা শীর্ণকায় ভদ্রলোককে দেখতে পান। অনেক রাত, হোস্টেলের মেন গেট বন্ধ হয়ে গেছে অনেকক্ষণ, এত রাতে কেউ ভেতরে ঢুকবে কীভাবে? ব্রজেন্দ্র একটু ডাকাবুকো প্রকৃতির, আমাদের স্কুলে ফুটবল টিমের স্টপার।
চেহারা যথেষ্ট ভালো। সে অবাক হয়ে দেখতে গেল যে সেই ভদ্রলোক শিবশঙ্করের কাছে যাবার আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু কোনো এক অজানা শক্তি তাকে যেন শিবশঙ্করের কাছে যেতে দিচ্ছে না। অসহায়ের মতো তিনি শিবশঙ্করের দিকে দুটি হাত বাড়িয়ে আছেন, মাঝে মাঝে প্রণামের ভঙ্গিতে হাত জোড় করছেন। কিছুক্ষণ পরেই ব্রজেন্দ্র দেখতে পেল সেই শীর্ণকায় ভদ্রলোকের মুখটা মুখে একটা হাসির রেখা ফুটে উঠেছে। ভদ্রলোক প্রণামের ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে দ্রুত ধোঁয়ার মতো আকার নিয়ে বাতাসে মিলিয়ে গেলেন। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।